রান্নার গ্যাসের সিলিন্ডার না পেলে সড়ক অবরোধ করে আন্দোলন করার কথা বলেছেন ফুড ইন্সপেক্টর। অভিযোগ জনজাতি মহিলাদের। ত্রিপুরা ধলাই জেলা ছৈলেংটা এলাকায় একাংশ জনজাতি মানুষজনদের রান্নার গ্যাসের সমস্যা যেন নিত্যদিনের কারণ হয়ে দাঁড়িয়েছে। দিনের পর দিন ছৈলেংটা জনজাতি এলাকার একাংশ জনজাতি মানুষজন গ্যাস সিলিন্ডারের জন্য গ্যাস এজেন্সিতে গিয়ে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়েও গ্যাস সিলিন্ডার পাচ্ছেন না বলে অভিযোগ করে বললেন ক্ষুব্ধ জনজাতি মহিলারা।
আচ্ছা, কি আপনারা আজকে কি লিগা এখানে রাস্তা অবরোধ করছেন?
গ্যাসের লাগিয়া।
কোন জায়গা থেকে আইছেন?
ওই থারসরা।
এ, কোন gas agency?
Gas cylinder.
এজেন্সির নাম কি তা? গ্যাস সিলিন্ডার যে নেন, কোন এজেন্সি, কোন জায়গা থেকে?
ওই তো সলিন্টার।
সিলিংটা।
হ্যাঁ।
কয় পরিবার আপনারা গ্যাস পাইতেছেন না?
এখন আমরা তো বাইশ জন লিস্ট দিছে, কত কত মাস পঁচিশ তারিখ দিছে।
হ্যাঁ,
ওই মাসে দশ তারিখ দেওয়ার কথা, দশ তারিখ কল করছে, দশ তারিখ না পনেরো তারিখ আইও, আজকে পনেরো তারিখ আইছে। ও গ্যাস অফিস গেছে, গ্যাস অফিসার নাই, এসদিন অফিস খনিজ পাথর কথা দিছে আমার, এখানে গেছে গ্যাস অফিসারও নাই, খনিজ পাথরও নাই। এই লাগে আমি বাধ্য হয়েছি এখানে রাস্তা ব্লক করতো।
কোন জায়গাতে আজকে রাস্তা অবরোধ করছেন আপনারা?
চলেন তো, এটা মনে রাস্তা নেই এসদিন অফিস সামনে।
এই সামনে, ঠিক আছে।
তাদের আরও অভিযোগ, ধলাই জেলার ফুড ইন্সপেক্টরকে এ বিষয়ে জানানোর পর ফুড ইন্সপেক্টর নাকি জনজাতি মহিলাদের বলেছেন তারা গ্যাস না পেলে সড়ক অবরোধ করে আন্দোলনে বসার জন্য এবং গ্যাস এজেন্সি আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়ার জন্য, যার ফলে মঙ্গলবার দুপুরে গ্যাস সিলিন্ডারের দাবিতে ছৈলেংটা থেকে মনু যাওয়ার রাস্তা অবরোধ করে আন্দোলন সংগঠিত করে ক্ষুব্ধ জনজাতি মহিলারা। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, জেলার বার্তা।